আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো যেহেতু ভালো আছি, কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে মন চায়। তো আজকে রান্না করবো হচ্ছে আমি দেশী মোরগ আলু দিয়ে, আর কচু শাক রান্না করব ইলিশ মাছ দিয়ে। তো দুইটা রান্নাই কিন্তু দুর্দান্ত, খুবই পছন্দ করে আমার বাচ্চারা। আর আমি যেভাবে রান্না করি কচু শাকটা, আজকে এটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো আজকের দুপুরের লাঞ্চ ছিল আমাদের দেশী মোরগ আলু দিয়ে ঝোল, ইলিশ মাছ দিয়ে কচু শাক ছিল, মুসুরির ডাল রান্না ছিল। তো রান্নায় চলে আসলাম। এখানে যেহেতু আমি দেশি মোরগ রান্না করব, পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিব, কারণ দেশি মোরগে একটু পেঁয়াজ বেশি দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে। তো এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, গোলমরিচ, লং দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, একটা সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত। এখন এখানে দিয়ে দিব মশলা। আমার যে পরিমাণের মাংস আমি কিন্তু ওই পরিমাণে কিন্তু মশলাগুলি দিয়ে দিব। প্রায় চা চামচের দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা দিয়ে দিব। হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি এক চামচ, ধনিয়ার গুঁড়ি আধা চামচ, গরম মশলা এক চামচ, লবণটা স্বাদ মতো। আর দেশি মোরগটা কিন্তু অনেক সুন্দর ছিল, চেয়েছিলাম আপনাদেরকে আস্ত দেখানো, কাটাটাও দেখাইতে চেয়েছিলাম, কিন্তু ওটা আমার দুর্ভাগ্য, আর পারি নাই। কেন পারি নাই? আজকে কিন্তু মনটা অনেক খারাপ। ভিডিওটা যেদিন করেছিলাম এদিন মনটা অনেক খারাপ ছিল, আর ভয়েসটা দিচ্ছি তো অনেক পরে, তো বলবো কি কারণে মনটা অনেক খারাপ। তো খুব ভালো করে কিন্তু দেশি মোরগটা কষিয়ে নিব। আপনাদের ভাইয়া কিন্তু দেশি মোরগ, দেশি মুরগি, হাঁসের মাংস এগুলো অনেক বেশি পছন্দ করে। তো আমি কাঁচামরিচ চার পাঁচটা দিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা ঘন হয়। আর দেশি মোরগ মোরগ কিংবা মুরগির আর যদি ঝোলটা একটু ঘন হয় ভালো লাগে কিন্তু। আর দেশি চিকেনে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। যেমন আমরা বাজার থেকে যে চিকেনগুলি কিনি ফার্মে, তো এগুলিতে কিন্তু তেল প্রচুর থাকে, আর দেশি মোরগে কিন্তু তেলের পরিমাণ একটু কমই থাকে। তো এখানে একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। কলিজাটা কিন্তু আমি একটু পরে দিয়েছি, কারণ মাংসটা কষানোর পরে দিয়েছি। একসাথে দিলে কি হয়, আর যেহেতু দেশি মোরগ একসাথে দিলে দেখা যাচ্ছে ভেঙে যেতে পারে নাড়াচাড়া দিতে, তো আমি একটু পরে দিয়েছি। দিয়ে এসছি বেশ কিছু আলু, কারণ আলুর কথা কি বলবো, আলু তো আমার মেয়েরা খুব পছন্দ করে, এই জন্য আলুটা দিয়ে দিলাম। তো চিকেন আমি কিন্তু খুব ভালো করেই কিন্তু মোরগটা কষিয়ে নিয়েছি, দেশি মোরগ। এরপরে কিন্তু আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে ঝোলের পানিটা দিয়ে দিব, আমি আপনাদেরকে বলে দিব।
আসলে এইভাবে দেশি মোরগ দেশি মুরগি রান্না করলে কিন্তু অসাধারণ হয়, খুব ভালো লাগে, টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর এটা ফুটে উঠুক, ফুটে উঠলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আর কিছু দিব না, তো সবকিছু তো দিয়ে দিয়েছি, গরম মশলাটাও দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে আমি কিন্তু নামানোর সময় আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো এখন তো এটা তো দেখিয়ে দিলাম, এখন আমি কচু শাকটা রান্না করব। কচু শাকটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, ওইটা রান্না করবো। আসলে কাজের সুবিধার জন্য কিন্তু আহ এইভাবে কিন্তু করে রাখি, তো পরে আবার এটা দিয়ে আমরা কাজ করি। তো কচু শাকটা আমি আগেই কিন্তু ভাপ দিয়ে রেখেছিলাম। আমি কিন্তু কচু শাক সবসময় ভাপ দিয়ে পানিটা ফেলে দিই, এরপরে আমি কিন্তু ডিপে রেখেছিলাম। তো আজকে এটাই রান্না করব। তো কিভাবে রান্না করি দেখিয়ে দিই। এখানে তেল কিন্তু কচু শাকে একটু বেশি লাগে, পেঁয়াজ, রসুন, এরপর একটু মরিচের গুঁড়ি, একটু হলুদের গুঁড়ি দিয়েছি একটু ঝালের জন্য, লবণটা স্বাদ মতো। যত সিদ্ধর সময় আমি একটু কচু শাক সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, এই জন্য একটু কম দিলাম। আর লেজ দুইটা একটু কষিয়ে নিব। আর লেজ দুইটা একটু কিভাবে দিব আমি বলে দিচ্ছি, কারণ কচু শাক আমার মেয়েরা খুব পছন্দ করে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো খুব পছন্দ করে খায়। তো আজকে যত চিংড়ি মাছ নাই, ইলিশ মাছ দিয়েও কিন্তু খুবই ভালো লাগে কচু শাক, কিন্তু ইলিশ মাছ দিয়ে কিন্তু আমরা বেশি খাই। কচু শাক কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে খুব ফেমাস একটা খাবার, এটা কিন্তু আমরা সবাই খাই এই সময়। তো আজকে আমি লেজ দিয়ে রান্না করবো। লেজটা কিন্তু এখানে কষিয়ে নিয়েছি। এরপরে আমি একটু ঠান্ডা করে কিন্তু বেছে নিব, কাটাগুলি ফেলে দিব, মাছগুলি এখানে দিয়ে দিব। এতে করে বাচ্চাদের খেতে কোনো অসুবিধা হবে না। আর যেহেতু আমার মেয়েরা অনেক পছন্দ করে কচু শাক, তো আমি এই জন্য এইভাবে বেছে রান্না করতেছি। আমার মেয়েরা তো খুশি হয়েছে কচু শাক রান্না করবো, কিন্তু ইলিশ মাছ দিয়ে যে রান্না করব ওরা পুরা মন খারাপ, ওরা খেতে পারবে না। তা আমি বলছি যে তোমরা দেখো আমি কিভাবে রান্না করি, খেতে পারবা। তো ইলিশ মাছটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে বেছে নিয়েছি, দুইটা লেজি কিন্তু আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি, এখানে কোনো কাটাই নাই। এখন কিন্তু এই কচু শাকের ভিতরে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিব, সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতে অনেক বেশি মজা লাগবে। অনেকে চিংড়ি মাছ দিয়ে খাই আমরা, আবার এমনিও ভাজি করি, ওইটাও কিন্তু মজা লাগে। যদি আমরা কালো জিরা দিয়ে ভাজি করি কিন্তু কচু শাক, ওইটাও খুব মজা লাগে। আর যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলে তো কোনো কথা না, আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে তো এটা আরো বেশি দুর্দান্ত একটা খাবার, আমরা সবাই কিন্তু খাই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো এটা ওইদিকে হোক, কচু শাক কিন্তু আস্তে আস্তে হলেই কিন্তু ভালো, আর যাতে করে খুব সুন্দরভাবে হয়। আর তাড়াতাড়ি রান্না করলে কি হয়, নিচে দিয়ে পুড়ে যাবে, এদিক দিয়ে কচু শাকটা ভালো করে হবে না। তো চুলার জালটা মিডিয়াম করে রান্না করলে যতক্ষণ না এটা তেল ছেড়ে দিবে, মানে কড়ার থেকে উঠে আসবে কড়াই থেকে, ততক্ষণ আমি এটা কিন্তু রান্না করব। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আমি কিন্তু ঝোল এরকমেরই রাখবো। এখন চুলার জালটা বন্ধ করে দিব। যেহেতু আলু দিয়েছি, আর একটু তরকারিটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, এই জন্য আমি চুলার জালটা এখনই বন্ধ করে দিব। আর কচু শাক তো হচ্ছে, তো আমার রান্না কমপ্লিট। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এমন ভাবে কচু শাক ভাজি করি যেন একটা ভর্তা মতো লাগে। আমি কচু শাক কিন্তু এইভাবেই ভাজি করি, যেহেতু আমার মেয়েরা খায়। তো মজাদার দেশি মোরগ আলু দিয়ে ঝোল, এটা কিন্তু দুর্দান্ত হয়েছে। ইলিশ মাছ দিয়ে কচু শাক ভাজি, এটাও খুব মজা হয়েছে। মুসুরির ডাল রান্না করেছি। তো মনটা কেন খারাপ বলবো, আসলে আমি কিন্তু আরো সুন্দর করে আপনাদের সাথে ভিডিও করতে চেয়েছিলাম। আমার কিন্তু মনটা অনেক ভালো ছিল ভিডিও করার জন্য, কিন্তু আমার ছোট মেয়ে পড়ে ঠোঁটটা কেটে অনেকগুলি রক্ত গিয়েছে, এই জন্য ভিডিওটা আমি আমার কাছে মনে হয়েছে আমি সেভাবে করতে পারি নাই। তো এখন আমার মেয়ে খাবে। সুরাইয়া কিন্তু অনেক বেশি পছন্দ করে কচু শাক। তো এটা এমন ভাবে ভাজি করেছি, গলা চুলকানোর কোনো ই চান্সই নাই। আমি কিন্তু সবসময় রসুন প্রচুর দেই কচু শাকে। যদি আপনারা রসুন আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না, গলা চুলকায় না। তো আমাদের কচু শাকটা আজকে অনেক বেশি মজা হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমার মেয়ে তো কচু শাক দিয়ে খেয়ে নিল। এখন এই যে দেশি মোরগের ঝোল দিয়ে ভাতটা খাবে। আর আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনাদের সাথে ভিডিও আমি যেটা খাই, যেটা রান্না করি, এটা আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটা দেখতে। তো আমি চেষ্টা করেছিলাম আরো সুন্দর করে করার জন্য, কিন্তু করতে পারিনি। আমার ছোট মেয়ে ব্যথা পেয়েছে। তো এই প্রথম ও কিন্তু এইভাবে মারাত্মকভাবে ব্যথা পেয়ে কিন্তু ঠোঁট দিয়ে একদম কেটে রক্ত গেছে। অত সমস্যা হয় না, কিন্তু ছোট বাচ্চা তো একটু পড়ে গেলেই কিন্তু অনেক রক্ত যায়। তো ছোট মানুষ বিলাই কিন্তু কোথায় কেটেছে ওইটা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর রক্ত গেছে। প্রায় দুইটা টিস্যু একদম ভালোই লাল হয়ে গেছে। তো এটা দেখে তো সুরাইয়া খুব কান্নাকাটি শুরু করে দিছে, সানজি আমি আর কি, আমি তিনটাকে থামাই, আমার আর কি কাজ। তো ওদের এইসব মানে আমি কি থামাবো, ওদের তিনজনের কান্না দেখে আমিও নার্ভাস হয়ে যাই, এরকমের একটা ব্যাপার থাকে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। আমার ভিডিওটা কিন্তু অনেক আগে করা ছিল, আমি কিন্তু ছাড়তেছি অনেক পরে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।